আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনাদের ফোনের কল অন্য কোথাও চলে যাচ্ছে কিনা এটি কীভাবে চেক করবেন, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এরকম কল ফরওয়ার্ডিং চেক করার জন্য আপনাদের ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে চলে আসার পরে এখান থেকে আপনারা ডায়াল করবেন যে star hash six two hash লিখে আপনারা যে কোনো সিমে ডায়াল করে দেবেন। যে সিমে চেক করতে যাচ্ছেন সেই সিমে ডায়াল করে দেবেন। দেখেন ডায়াল করে দেওয়ার পরে এখানে কিন্তু অনেকগুলো পপ আপ চলে আসে, call forwarding system, voice call, data, fax, এখানে যত কিছু সার্ভিস আছে সব কিছু সার্ভিস কিন্তু এখান থেকে দেখে নো ফরওয়ার্ডিং, নো ফরওয়ার্ডিং এখানে কিন্তু দেখাচ্ছে। এখান থেকে কোনো একটি যদি ফরওয়ার্ডিং লেখা দেখেন তাহলে বুঝবেন যে আপনার কলটি অন্য কোথাও ট্রান্সফার হচ্ছে। আপনার ডাটা অথবা ভয়েস এটি বন্ধ করবেন কীভাবে আজকে দেখে দিচ্ছি। এর জন্য আপনাদেরকে আবার মোবাইলে ডায়াল প্যাডে চলে আসে hash hash six two hash লিখে আপনারা আবার সেই সিমে ডায়াল করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই সিস্টেমটি, ফরওয়ার্ডিং সিস্টেমটি কিন্তু বন্ধ হয়ে যাবে। দেখেন সাকসেসফুল কল ফরওয়ার্ডিং সিস্টেমটি কিন্তু বন্ধ হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা বন্ধ করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।